ধর্ম উপদেষ্টা মহোদয়, আপনাকে অনুরোধ করব, অনতি বিলম্বে আপনি সকল ধর্ম এবং সকল বর্ণের আপনি উপদেষ্টা, মাজারের নিরাপত্তার ব্যাপারে আপনি সাংবাদিক সম্মেলন করুন, নয়তো আমরা ধরে নেব আপনি ওই ওহাবি, সালাফি এবং জঙ্গিবাদী গোষ্ঠীকে আপনি মদত দিচ্ছেন।
লেগেছে, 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 লেগেছে। ওলি আল্লাহর বাংলায় ওহাবিদের ঠাঁই নাই, বলাৎকারীর ঠাঁই নাই, ধর্মব্যবসার স্থান নাই। ওলি আল্লাহর বাংলায় দেওয়ানবাগ বাংলো কেন?
সারা বাংলাদেশে এক শ্রেণীর উগ্রবাদী জঙ্গিবাদী গোষ্ঠী আল্লাহর অলিগণের মাজার শরীফে হামলা, নির্যাতন এবং ভাঙচুর মতো নগণ্য কর্মকাণ্ড তারা পরিচালনা করে যাচ্ছে। আমরা আরো গভীর উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করছি, এরা বাংলাদেশ, শান্তিপ্রিয় বাংলাদেশ, এ বাংলাদেশের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি শান্তিতে নোবেল বিজয়ী এবং শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন। বাংলাদেশের শান্তি এবং সম্প্রীতি সংহতিকে বিনষ্ট করার জন্য এক শ্রেণীর উগ্রবাদী জঙ্গিবাদী গোষ্ঠী আল্লাহর অলিগণের মাজারে হামলা করে এদেশের শান্তিপ্রিয় তৌহিদি জনতা, আশেকে রাসূল, আশেকে আহলে বায়াতদেরকে তারা মাঠে নামার জন্য চক্রান্ত করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি সারা বাংলাদেশে বাবা শাহপরান ইয়ামানি সহ শত শত আল্লাহর অলিগণের মাজারের উপর তারা আক্রমণ করে এই মাজারকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আজকে তৌহিদি এবং আশেক রাসূল আহলে বায়াতের সদস্যগণের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া দিতে পারা যায় না, যায় না, যায় না। আমরা আজকে এই সমাবেশের মাধ্যমে সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন বাংলাদেশের সমাবেশের মাধ্যমে ইলেকট্রনিক্স মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তির ইসলামে বিশ্বাসী, অশান্তিতে আমরা বিশ্বাস করি না। যারা অলিয়া আউলিয়াদের মাজারকে আক্রমণ করেছে, তোমরা যতই মাজারের উপর আক্রমণ করো, আমাদের ব্যক্তিগত বাড়ি ঘরের উপর আক্রমণ করো, আমাদেরকে স্তব্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা আল্লাহর ওলিদের জন্য, বিশেষ করে বাংলাদেশে মাজারকে রক্ষা করার জন্য সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন বাংলাদেশ সহ সারা বাংলাদেশের তরিকতপন্থী সংগঠন এবং ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ করে আমরা যখন মাঠে নামব, তোমাদের বুলেট কামান আমাদেরকে ঘরে ফিরাতে পারবে না, পারবে না। সুতরাং সুফিরা শান্তিতে বিশ্বাসী, সুফিরা ধ্যানে বিশ্বাসী, তাদেরকে ধ্যানে থাকতে দাও। সুফিদের প্রতি জুলুম করো না, সুফিদের প্রতি অত্যাচার করো না। আর একটি মাজারকে যদি তোমরা আক্রমণ করো, আর একটি সুফিদের বাড়িঘরকে যদি তোমরা আক্রমণ করো, আমরা হাজার হাজার সুফি সমাবেশ করে, জনতাকে সমাবেশ করে আমরা এই বাংলাদেশকে তোমাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করে রাজপথ ছাড়বো না, ছাড়বো না। তৌহিদি জনতা, আমরা সাংবাদিক বৃন্দ এবং প্রশাসনকে জানিয়ে দিচ্ছি, আমরা শান্তিতে বিশ্বাসী, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। মাজারের ব্যাপারে আপনাদের ভূমিকা স্পষ্ট করুন, কারণ আপনারা মন্দির রক্ষা করেছেন ভালো কথা, পেগোডা রক্ষা করেছেন ভালো কথা, কিন্তু আজও পর্যন্ত মাজারের নিরাপত্তার ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য নাই। তা না হলে কেন আপনি নীরব রয়েছেন? এখন পর্যন্ত মাজারের ব্যাপারে এতগুলি মাজার ভাঙ্গা হলো। আমাদের প্রিয় ভাই যেখানে বসা গোলাম মঈনুদ্দিন, সুফি সঙ্গীতের এই অঙ্গনে, সুফিবাদের অঙ্গনে হৃদয়ের স্পন্দন, গত সপ্তাহে তার বাড়িতে হামচুর করে তার চারটা মাজার ভাঙ্গা হয়, তার ঘরের স্বর্ণ গয়না লুটপাট করা হয় এবং তার মায়ের উপর অত্যাচার চালানো হয়, নির্যাতন চালানো হয়। এর প্রতিবাদ জানিয়ে আমি শেষ করছি। যারা এখানে আসছেন সকলকে অনুরোধ, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ভাইয়েরা নেতৃত্বে আমাদের কাছে এসেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। যে সকল সংগঠন থেকে এসেছেন সকলকে অভিনন্দন জানাই। আপনারা সকলে অল্প সময়ের মধ্যে সবাইকে সময় দিতে হবে, মাত্র 3 মিনিট করে আপনারা আপনাদের মূল কথাগুলো তুলে ধরার জন্য অনুরোধ করছি। সুতরাং আমরা এখন আমাদের মূল অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। এই মুহূর্তে আমরা আলোচনা করার জন্য অনুরোধ করছি জনাব শামীম আহসান নুরি ভাইকে। জনাব শামীম আহসান নুরি ভাই, আপনি সামনে আসেন, আপনি আসেন। জনাব শামীম আহসান নুরি ভাই। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, সরি, আমাদেরকে আমরা অনুরোধ করব জনাব সুমন আল চিশতি, আমাদের সহকারী মহাসচিব সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশনের সুমন ভাই কিছু কথা বলবেন আমাদের পক্ষ থেকে। ভাই আপনারা একটু পরিচালনা করেন, আমি আপসেট হয়ে গেছি, আমি পারতেছি না।
আসসালামু আলাইকুম। আজকে সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আমি বলতে চাই এবং সারা বাংলাদেশের সুফি তরিকতপন্থী ভাইদের পক্ষ থেকে বলতে চাই যে বর্তমানে বাংলাদেশে অলি আল্লাহদের রওজা মোবারকে যে হামলা হচ্ছে এবং তরিকতপন্থী ভাইদেরকে যেভাবে হামলা দেওয়া হচ্ছে, এবং তাদের উপর জুলুম নির্যাতন করে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, বাড়ি ঘর অগ্নিসংযোগ করে লুটপাট করে দেওয়া হচ্ছে। তো এখানে আইন প্রশাসন সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করছে। যদিও দেশের পরিস্থিতি আমরা সকলেই জানি, এখানে ছাত্ররা আন্দোলন করেছে, দেশে একটা পরিবর্তন এসেছে, তাদের সাথে আপামর সাধারণ জনগণ আন্দোলনে সংযুক্ত ছিল, সুফিরা এর বাইরে ছিল না। সুফিরা সবসময় শান্তিপ্রিয় মানুষ ছিল, এখনও আছে এবং ভবিষ্যতে থাকবে। সুফিরা কখনো উগ্রবাদে বিশ্বাস করে না, উগ্রবাদ করে না, উগ্রবাদে উস্কানি দেয় না। কিন্তু দুঃখজনক যে আজকে আমরা যে ধর্ম পালন করছি, আমরা যেই ধর্ম পালন করছি, যে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করছি, আজকে সেই দোহাই দিয়ে এক ধরনের এক শ্রেণীর কাষ্ঠমূলক শ্রেণীর লোকজন, উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর লোকজন, তারা আমাদেরই উপর ইসলামের ভুল ফতোয়া দিয়ে ভুল অপব্যাখ্যা করে আমাদের মাজারের উপর হামলা করছে, ওলি আল্লাহদের অস্তিত্ব বিলীন করার চেষ্টা করছে। আমিও সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবিলম্বে সকল মাজারের প্রতি আপনার নিরাপত্তার ব্যবস্থা জোরদার করুন। যদি তাই না করতে পারেন তাহলে আমাদের সুফিবাদী সংগঠনের সারা বাংলাদেশের যত সুফিবাদী মানুষ আছে, যত তরিকপন্থী মানুষ আছে, সবাই ঐক্যবদ্ধভাবে কঠোর থেকে কঠোরতর আন্দোলন ঘোষণা করতে বাধ্য হবে। আপনারা অনতিবিলম্বে আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন। যদি তাই না করেন তাহলে সুফিরা আর ঘরে বসে থাকবে না। সুফিদেরও একটা ধৈর্যের সীমা আছে। যদি আমাদের অস্তিত্ব না থাকে, আমাদের দেয়ালে পিঠ থেকে যায়, আমরা রাস্তায় নামতে বাধ্য হব। অতএব মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের সকল উপদেষ্টাদের প্রতি আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি যে আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করুন। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আপনারা এই অপরাধ দমনে পুলিশ, সেনাবাহিনী, র্যাব, যৌথ বাহিনী যেমন এখন আছে, তাদেরকে নিয়োজিত করুন, তাদের কাজে নিয়োজিত করুন। তারা এখানে শুধু লাঠি নিয়ে মহড়া দেয়, তারা তাদের সামনে প্রকাশ্যে হামলা হয়। বাবা শাহপরান সাহেবের মাজারে একজনকে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে। আমাদের সোনারগাঁয়ে 700 বছরের অধিক আনার হক শাহ মাজার এবং আজিজ শাহ মাজার, কামেল অলিদের মাজার ভেঙে ফেলা হয়েছে। সারা বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, গাজীপুর সহ সারা দেশে যে মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, আমরা তাদের পক্ষ থেকে জোর অনুরোধ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি, যদি আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে আমরা অচিরেই রাজপথে নেমে কঠোরতর কঠোর আন্দোলন ঘোষণা করব এবং তখন আপনারা পিছপা হতে বাধ্য হবেন এবং আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। আপনারা সকলেই আমাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনের সমর্থন জানাবেন এবং আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।